ঢেঁড়স আপনারা অনেক রকমের রান্না করে খেয়েছেন, এভাবে একবার আলু দিয়ে রান্না করে খেয়ে দেখুন। রুটি, পরোটা, গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো আলু দিয়ে পটল কিভাবে রান্না করব তা আপনাদেরকে দেখাবো। এখানে আমি আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ঢেঁড়স দু টুকরো করে কেটে নিয়েছি আর একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। এবার চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলও ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে আমি আলু ভালো করে ভেজে নেব, তাই তেলের মধ্যে আলু দিয়ে দিলাম। আলু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ। লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আলু আমি ভেজে নেব। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে আলু ভালো করে ভেজে নিয়েছি। এখনও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন। দেখুন বন্ধুরা, আলু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আলু আমি সব নামিয়ে নিয়েছি। একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ঢেঁড়স। ঢেঁড়স আমি তেলের মধ্যে একটু লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি ঢেঁড়সও ভালো করে ভেজে নেব। ঢেঁড়স রান্না করার আগে যদি এভাবে ভেজে নেওয়া যায় তাহলে ঝোল রান্না করলেও ঢেঁড়স একদম ভেঙে যাবে না। তাই প্রথমে আপনারা এই রেসিপিটা রান্না করার সময় অবশ্যই ঢেঁড়স ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, ঢেঁড়স আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে আবারও 1.5 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার এইখানে আমি প্রথমে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। 5 ফোড়ন মরিচ, তেজপাতা একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটাও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে পাঁচফোড়ন ভেজে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। আপনারা যদি এই রেসিপিটা নিরামিষ রান্না করতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিলে হবে। আমি পেঁয়াজ দিয়ে এই রেসিপিটা রান্না করছি। এভাবে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, একটু হালকা বাদামি কালার করে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে আদা বাটা। এবার আদা বাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আপনারা যদি রেসিপি রান্না করার সময় মশলা ভালো করে কষিয়ে নেন তাহলে আপনার রেসিপিটাও খুবই ভালো লাগবে। এবার এইখানে আমি দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এবার ভালো করে আমি টমেটোর সাথে কষিয়ে নেব যাতে সব মশলার কাঁচা গন্ধ চলে যায়। ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলু। মশলার সাথে ভেজে রাখা আলু ভালো করে 2-3 মিনিট ভেজে নিতে হবে, তাহলে খেতেও খুব দারুণ লাগবে। এই রেসিপিটা যদি এভাবে রান্না করেন তাহলে গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে লাড়িয়ে দিতে হবে। এবার চুলো আঁচটা একটু বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখুন বন্ধুরা, ভালো করে ফুটে উঠেছে। আবারও আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ লাড়িয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ঢেঁড়স।
ঢেঁড়সটা পরে দিতে হবে, যদি আগে ঢেঁড়সটা দিয়ে দেন তাহলে ভেঙে যাবে, বেশি সিদ্ধ হয়ে যাবে, তাই আমি ঢেঁড়স পরে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুও একদম সিদ্ধ হয়ে গেল। এভাবে 2-3 মিনিট রান্না করে নিলে ঢেঁড়সও একদম সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিলাম আমি 2 চামচ পরিমাণে সর্ষে পোস্ত বাটা। এই রেসিপির মধ্যে সর্ষে পোস্ত বাটা দিলে খুবই ভালো লাগবে। এবার আমি সর্ষে পোস্ত বাটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার চুলো আঁচটা একদম মিডিয়াম আঁচে দিয়ে রান্না করে নিতে হবে, তাহলে তরকারির ঝোলটাও খুবই ভালো হবে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সব কিছু। ঢাকনা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, এবার ভালো করে লাড়িয়ে দিচ্ছি। কালারটাও খুবই সুন্দর এসেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। এভাবে আপনারাও এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার এখানে আমি দিয়ে দিলাম 3টা এলাচ আর দারচিনি টুকরো 3 পিস। আবারও আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে আরও 2 মিনিটের মতো রান্না করে নেব। এবার এখানে আমি দিয়ে দিলাম কাঁচা ধনিয়া পাতা কুচি। কাঁচা ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে লাড়িয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটা রান্না করা একদম কমপ্লিট হয়ে গেল। এবার আমি চুলো আঁচটা বন্ধ করে দিলাম। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপির ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।